নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা আপনারা নতুন সেলাইয়ের কাজ শিখছেন অথবা কাজ করতে চাইছেন তাদের জন্য। তো পুরো ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন, আজকে আমি আপনাদেরকে এখানে আটত্রিশ সাইজের ব্রাকাট ব্লাউজ পুরোটা এখানে কাটিং করে দেখাবো, কীভাবে কাটিং করতে হয়, কীভাবে এটা প্রচণ্ড কিন্তু ডিপ পিট হবে, তো কীভাবে পুট নিতে হয়, কীভাবে মোহরা নিতে হয়, তো সব আপনাদেরকে খুঁটিনাটি বলবো। কীভাবে আপনাদের কাটিং করলে একদম পারফেক্ট ফিটিংস হবে, তো সব কিছু কিন্তু আপনাদেরকে বলে আমি আজকে দেখাবো। তো দেখুন, এখানে কিন্তু আজকে আটত্রিশ সাইজের আমি এখানে ব্রাকাট ব্লাউজটা তৈরি করছি। তো আমি কিন্তু সূত্র ধরেই কাটিংটা করব। তো এই সূত্র ধরে কিন্তু আপনি বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ যে কোনো সাইজের কিন্তু ব্রাকাট ব্লাউজ তৈরি করতে পারবেন। আর এখানে কিন্তু এটা হাতাওয়ালা হবে না, এটা হাতা কাটা ব্লাউজ হবে। তো আমি কীভাবে করছি, কীভাবে বগলের দিকে শেপ দিচ্ছি, এটা কিন্তু একটু লক্ষ্য রাখবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আরও অনেক ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখুন, এখানে কিন্তু আমি প্রথমে কাপড়টা দুপাট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন? এই দেখুন, দুপাট করে নিয়েছি এবং আমার হাতের সাইডটা জয়েন্ট সাইড আছে। আর প্রথমে আমি এখানে পিছনের পাটটা কিন্তু কাটিং করব, তার জন্য আমি দেখুন নিয়ে নিয়েছি। আর আমার পেছনের পাটটা কিন্তু বন্ধ হবে, তার জন্য দেখুন হাতের সাইডটা আমি এখানে জোড়া নিয়েছি। তো এবার কি করতে হবে, আমাদের প্রথমে এখানে ঝুল নিতে হবে। তো আমার এখানে ঝুল আছে সাড়ে চোদ্দো ইঞ্চি হবে রেডি, তার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে টোটাল সাড়ে পনেরোতে দাগ দিয়ে দেবো। তো আপনাদেরও যা ঝুল থাকবে তার সঙ্গে অবশ্যই এক ইঞ্চি প্রথমে এক্সট্রা দিয়ে দেবেন, ঠিক আছে? আর আপনাদের যদি নিচের দিকে কখনো কাপড় অসমান থাকে তো প্রথমে কিন্তু সেই কাপড়টাকে আগে সমান করে নিয়ে নেবেন। তো দেখুন, এখানে কিন্তু আমি ঝুলের মাপটা দিয়ে দিয়েছি। তো এবার কি করতে হবে, এবার আমাদের নিতে হবে এখানে পুট। তো আমার এখানে কিন্তু যে হাতাটা মানে কাঁধের কাছ থেকে যে কাপড়টা যাবে সেটা কিন্তু খুবই সরু হবে, ঠিক আছে? তো মিনিমাম এরকম দেড় ইঞ্চির কাছাকাছি এরকম হবে। তো তার জন্য আমি, আর এখানে আমার পিঠটা কিন্তু ঢের অনেকটাই ডিপ হবে, ঠিক আছে? তো তার জন্য কিন্তু আমি এখানে পুট নিচ্ছি সাড়ে চার ইঞ্চি। এর থেকে কিন্তু কেউ কম কখনো নেবেন না। আপনারা যদি নর্মালি দশ নয় এরকম করেন তাহলে কিন্তু পুট আপনারা পাঁচ সাড়ে পাঁচ এরকম নিয়ে নিতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। যখন আপনারা প্রচণ্ড ডিপ করবেন, মানে ধরুন এটা হচ্ছে আমার এগারো বারো পর্যন্ত যাবে, তখন কিন্তু পুর আপনাদেরকে সাড়ে চার নিতে হবে, এর থেকে কিন্তু কম করা যাবে না। আপনারা পাঁচ সাড়ে পাঁচ এরকম নিতে পারেন, কিন্তু ওর থেকে কম করবেন না। তো দেখুন, এখানে কিন্তু প্রথমে পুটের মাপটা কিন্তু নিয়ে নিচ্ছি। তো পুর আমি এখানে নেব সাড়ে চার ইঞ্চি, দেখুন নিয়ে নিয়েছি। এবার কি করতে হবে, এখান থেকে আমাদের মোহরার মাপটা নিতে হবে। তো মোহরা নেব, পুর যা নিয়েছে তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে মোহরার দাগটা আমি এখানে দিয়ে দেবো।
তো দেখুন আমি কিন্তু দাগ দুটোকে মিলিয়ে দিয়েছি। মিলিয়ে দেওয়ার পর এই যে মোড়ার যে দাগটা এটাকে বাড়িয়ে দিয়েছি, কেননা এখানে আমাদের ছাতির মাপটা নিতে হবে। তো ছাতি আছে এখানে আমার আটত্রিশ, তো আটত্রিশকে এখানে চার দিয়ে ভাগ করে নেব। চার দিয়ে ভাগ করলে হবে সাড়ে নয় ইঞ্চি, আমি সেই মাপটা কিন্তু নিয়ে নেব। তো আপনাদেরও ছাতি থাকবে সেটাকে কিন্তু চার দিয়ে অবশ্যই ভাগ করে নেবেন এবং যেই মাপটা হবে সেই মাপটাই কিন্তু নিয়ে নেবেন। এটাই কিন্তু সূত্র। সূত্র কিন্তু একই থাকে, সেটা বত্রিশ কেন, চৌত্রিশ কেন, ছত্রিশ কেন বা বিয়াল্লিশ কেন, যে কোনো ছাতির জন্য নেন না কেন আমাদের এই যে মাপটা কিন্তু একই থাকবে, মানে যা ছাতি থাকবে তাকে এখানে আপনারা চার দিয়ে ভাগ করে নেবেন, এটাই কিন্তু সূত্র, ঠিক আছে। তো দেখুন আমি কিন্তু মাপটা নিয়ে নিয়েছি। তারপরে আমাদেরকে এখানে আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিতে হবে, কেননা পরে যদি আমাদের কখনো জিনিসটা টাইট হয়ে যায় তার লুজ করার জন্য। দেখুন এখানে আমি এই মাপটা নিয়ে নিয়েছি। এবার কি করতে হবে, এখানে আমাদেরকে পিছন পাটের জন্য মাপ নিতে হবে। তো কোমরের এই দেখুন নিচের দিকে এখানে আমাদের কোমরের মাপটা নিতে হবে। তো এখানে আমার কোমর আছে তেত্রিশ ইঞ্চি, তো তেত্রিশকেও কিন্তু সেম চার দিয়ে এখানে ভাগ করে নেব। তো আমার এখানে হবে আট পঁচিশ, মানে আট ইঞ্চি দুই সুত। তো দেখুন আমি কিন্তু সেই মাপটা এখানে নিয়ে নিচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন আমি কীভাবে করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। দেখুন এখানে কোমরের মাপটা আমি নিয়ে নিয়েছি। তারপরে আরও আমি এখানে এক ইঞ্চি অথবা পৌনে ইঞ্চির পর্যন্ত দাগ দেবো, এটা হচ্ছে আমাদের টেকিনের জন্য। তারপর আরও দেড় ইঞ্চি এক্সট্রা নেবো, এটা হচ্ছে পরে যদি আমাদের কখনও টাইট হয়ে যায় তার জন্য। এবার এই দুটো তাকে কিন্তু দেখুন আমি এখানে প্রথমে মিলিয়ে দিচ্ছি এরকম একটা স্কেলের সাহায্যে। তো দেখুন এখানে আমাদের কোমরের মাপটাও নেওয়া হয়ে গিয়েছে। এবার কি করতে হবে, আমাদের এখানে বগল মোহরার জন্য শেপ দিতে হবে। তো তার জন্য দেখুন আমি এখানে এক ইঞ্চি ওপরে একটা দাগ টানছি, দেখতে পাচ্ছেন? টানার পর এরকমভাবে রাউন্ড শেপ এখানে দিয়ে দিতে হবে আমাদেরকে, এরকম। দেখুন এখানে আমার শেপটা দেওয়া হয়ে গিয়েছে। আর এখানে এবার কি করতে হবে, আমাকে এখানে গলার চাওড়াটা নিতে হবে। তো এবার দেখুন এখানে আমি পিঠটা কাটিং করব, তার জন্য এখানে গলার চাওড়া নেব আমি দুই ইঞ্চির থেকে এক সুত কম, এর থেকে কিন্তু বেশি নেবেন না, মানে হয় দুই সুত নেবেন, এর থেকে বেশি নেবেন না, তাহলে কিন্তু কাঁধ থেকে খসে পড়ে যাবে, কেননা যেহেতু এটা আমার অনেকটাই ডিপ পিঠ হবে তার জন্য। এবার দেখুন এখানে আমি দাগটা দিয়ে দিয়েছি। তারপরে কী করতে হবে, এখানে পিঠের আমার লেন্থটা আমাকে নিতে হবে। তো এখানে কিন্তু আমার পিঠটা কিন্তু অনেকটাই ছোট হবে, ঠিক আছে? তার জন্য আমি এখানে দেখুন বারো নিচ্ছি। তো আমার দেখতে পাচ্ছেন টোটাল হবে সাড়ে এগারো, তার সঙ্গে হাফ ইঞ্চি নিয়ে আমি টোটাল বারো ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু একটু খেলানো টাইপের হবে, তার জন্য দেখুন আমি নিচের দিকটায় একটু কিন্তু বেশি করে খেলিয়ে দিচ্ছি। তার জন্য দেখুন এখানে আমি নিয়েছি তিন ইঞ্চি দুই সুতের মতো নিয়েছি নিচের চাওড়াটা। এই দাগের সঙ্গে এই দাগটা এবারে মিলিয়ে দেবো। তো দেখুন আমি কিন্তু এখানে গলার শেপটাও দিয়ে দিয়েছি, আমার রাউন্ড হবে। আর দেখতে পাচ্ছেন কতটা এখানে পরিমাণে ডিপ হচ্ছে, বারো ইঞ্চি মানে এখানে অনেকটাই কিন্তু ডিপ। তো এবার দেখুন কি করতে হবে, এবার এই যে আমাদের শেপটা আছে এইখানে আমার হাফ ইঞ্চি থেকে একটু কম এরকম দাগ দিয়ে এখানে ডাউন করে আমাদের এটা মিলিয়ে দিতে হবে। তো দেখুন এরকমভাবে কোণ নিয়ে এরকমভাবে এখানে জাস্ট হালকা করে একটা আমাদের ডাউন করে দিতে হবে, তাহলে কি হয় কাঁধ থেকে আর খসে পড়ে যাবে না। তো এবার কি করব, এবার এই পুরো পার্টটা এখানে আমি কেটে নেব। দেখুন এখানে কিন্তু আমি ব্যাক পার্টটা পুরোটা কাটিং করে রেখে নিয়েছি। এবার একটা আমি সিঙ্গেল পেপার নেব, তারপরে পুরোটা বসিয়ে আগে ছাপ তুলে নেব। তো দেখুন এখানে পেপারে আমি পুরোটা ছাপ তুলে নিয়েছি, আর এটা কিন্তু একটা পুরো সিঙ্গেল পেপার আছে। তো এখানে আমি সামনের যে পার্টগুলো হয় সেগুলো কিন্তু রেডি করব তার জন্য। এবার দেখুন এখানে আমাদের কী করতে হবে, প্রথমে আমাদের এখানে গলার চাওড়াটা নিয়ে নিতে হবে। তো আমি পিছনে যতটা গলার চাওড়া নিয়েছিলাম সামনেও কিন্তু সেই ততটাই আমাদের গলা চাওড়াটা নিতে হবে। তো দেখুন আমি ততটাই নিয়ে নিয়েছি। এবার কি করতে হবে, আমাদের এখানে সামনের যে গলার মাপটা সেই গলার মাপটা এখানে আমাদেরকে নিয়ে নিতে হবে। তো আমার এখানে সামনের গলা হবে সাড়ে ছয়, সাড়ে ছয়ের সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে টোটাল আমি এখানে সাত ইঞ্চিতে দাগটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এখানে আমাদের গলার চাওড়াটা দিতে হবে। তো আমি এখানে একটু খেলানো করব, তার জন্য এখানে দেখুন আড়াই ইঞ্চিতে দাগ দিয়েছি। দিয়ে এই দুটো দাগকে এখানে প্রথমে মিলিয়ে দেবো, মিলিয়ে বক্স করে গলার যে শেপটা হয় এই শেপটা কিন্তু প্রথমে এখানে দিয়ে দিতে হবে। দেখুন এখানে আমি গলার শেপটা দিয়ে দিয়েছি। এবার নিচের দিকে আমাদের এখানে বেল্টের পার্ট নিতে হবে। তো বেল্টের পার্টের জন্য একদিকে তিন ইঞ্চি এবং অপর সাইডেও আমাদের এখানে তিন ইঞ্চি নিতে হবে। তিন ইঞ্চি নেওয়ার পর এই যে দুটো দাগ আছে এই দুটো দাগকে প্রথমে আমি এখানে স্কেলের সাহায্যে মিলিয়ে দেবো। আশা করছি আপনাদেরকে আমি বোঝাতে পারছি। ভিডিওটি কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক করে দিতে ভুলবেন না, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। তো দেখুন আমি এখানে পুরো দাগটা কিন্তু মিলিয়ে দিয়েছি। এবার আমাদের এখানে নিতে হবে মেন খাপের জন্য মাপ। তো খাপের জন্য আমি এখানে মাপ কত নেব, তো খাপের জন্য এখানে আমি মাপটা নেব তোমার, তো এখানে দেখুন আমি খাপের জন্য মাপ নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। তো সাড়ে ছয় ইঞ্চিতে প্রথমে একটা দাগ দিয়ে দেবো। দাগ দেওয়ার পর এই যে আমাদের এই যে বগল মোড়ার যে শেপটা ছিল সেখান থেকে ভিতরের দিকে আড়াই ইঞ্চিতে একটা দাগ দিতে হবে আমাদেরকে। এটি কিন্তু কম্পালসারি যে কোনো মাপের ক্ষেত্রে এই মাপটা কিন্তু আমাদেরকে নিতেই হবে। আর এই যে গলার দিক থেকে এক ইঞ্চি অথবা পৌনে এক ইঞ্চি ভেতরে একটা দাগ টানতে হবে। এবার এটাও কিন্তু মানে কম্পালসারি সব রকম মাপের ক্ষেত্রে। এবার এই যে তিনটে দাগকে এই তিনটে দাগ এরকমভাবে আমাদেরকে আলতো হাতে এখানে প্রথমে শেপ দিয়ে দিতে হবে, রাউন্ড একটা শেপ। এটা কিন্তু খেয়াল রাখবেন যেন শেপটা যেন রাউন্ড হয়, এটা আপনাদের কিন্তু খেয়াল রেখে কাজটা করতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমি পুরো শেপটাই দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এখানে কি করতে হবে, খাপের জন্য আমাদের এখানে মাপটাও নিতে নিতে হবে। তো তার জন্য দেখুন একদিকে আমি এখানে নেব, দেখো একদিকে নেব আমি এখানে তিন ইঞ্চি আর অপর সাইডেও নেব এখানে আমি তিন ইঞ্চি, দেখতে পাচ্ছেন। তো এবার দেখুন এই যে বেল্টটা আছে, বেল্টের ওপরের দিকে এরকম হাফ ইঞ্চি ওপরে আমাদের একটা দাগ দিতে হয়, দাগ দিয়ে এটাকে রাউন্ড করে মিলিয়ে দিতে হয়। এটা একটা বেল্টের শেপ, আপনারা সবাই জানেন বেল্টের একটা শেপ থাকে, তার জন্য। এবার দেখুন এই যে খাপটা আছে, এর খাপের আমাদের এখানে মিডিলটা বের করে নিতে হবে। তো এটা আমার ছিল সাড়ে ছয় ইঞ্চি। তো সাড়ে ছয় ইঞ্চিকে আমি ধরবো, ফিতেটা ধরে এরকম মিডিল থেকে ভাঁজ করে নেব, এর মিডিলটা কতটা হচ্ছে। তো দেখুন মিডিলটা হচ্ছে আমার এইখানটাতে। তো আমি এখানে দাগ দিয়ে দেবো প্রথমে। আর দু সাইডে নিয়েছিলাম তিন ইঞ্চি, তো তিন ইঞ্চি থেকে এখানে হাফ ইঞ্চি কম নিতে হবে, মানে দু সাইডে আপনারা যতটা নেবেন তার থেকে কিন্তু হাফ ইঞ্চি কম নেবেন। তো নেবার পর এই যে তিনটে দাগ আছে, এই তিনটে দাগকে এখানে এরকমভাবে আলতো হাতে এরকমভাবে নিজের হাতে কিন্তু এখানে হালকা হাতে এরকমভাবে রাউন্ড শেপ দিয়ে এখানে প্রথমে মিলিয়ে দিতে হবে। তো দেখুন আমি মিলিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আমি সব পার্টটা কিন্তু মিলিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে আমার সব কিছু রেডি হয়ে গেছে। তো এবার আমি এখানে পুরোটা কেটে নেব, সব পার্টগুলো আলাদা করে নেব। দেখুন এখানে আমি সব পার্টগুলো কিন্তু কেটে নিয়েছি। এবার এবার দেখুন এই যে এই পার্টটা, এই এস পার্টটা কিন্তু আমাদের একটু এক্সট্রা বাড়ানোর দরকার নেই। আর এই যে বেল্টটা আছে, এই বেল্টে শুধু নিচের দিকে আমরা হাফ ইঞ্চি করে বাড়াবো। তো এটা একদমই মেন কাপড়ে বাড়িয়ে নেবো। আর এই পার্টটা কিন্তু একদমই বাড়ানোর দরকার নেই কোনো এক্সট্রা। তো মেন বাড়াতে হবে আমাদের এই দুটো পার্ট। প্রথমে আমাদের এই পার্টটা রেডি করতে হবে, তারপরে আমাদের এই পার্টটা করতে হবে, ঠিক আছে? তো এইগুলো আমি কিন্তু একদম মেন কাপড়ের ওপরে করবো। আপনারা চাইলে আলাদা করে পেপার কাটিং করে ডাইস তৈরি করে রেখে দিতে পারেন, পরে সেই ডাইস বসিয়ে কিন্তু আবার কাটিং করে নিতে পারেন, তাতে কিন্তু আপনাদের সময়টা অনেকটাই বাঁচবে। তো আমি কিন্তু এরকম করছি না, আমি এখানে পুরো মেন কাপড়ের উপর রাখবো, রেখে আমি পুরো ছাপটা এখানে তুলে নেব। হ্যাঁ দেখুন আমি সব পার্টগুলো কিন্তু বসিয়ে নিয়েছি, বসিয়ে এখানে হুবহু ছাপ তুলে নিয়েছি। এবার আমাদের এখানে এক্সট্রা নিতে হবে। তো এক্সট্রা কীরকমভাবে নেবো, প্রথমে নিচের দিকে এরকমভাবে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে পুরোটা আমাদেরকে এখানে এক্সট্রা নিয়ে নিতে হবে। এটা কিন্তু কম্পালসারি যে কোনো মাপের জন্য করেন না কেন। দেখুন আমি এখানে হাফ ইঞ্চি করে প্রথমে নিয়ে নিয়েছি। তো এটাকে প্রথমে বাড়িয়ে দেবো এখানে আমি। দেখুন পুরোটা বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দেওয়ার পর এবার আমাদের এখানে এক্সট্রা নিতে হবে। তো এক্সট্রা নেবো এখানে আমি এক ইঞ্চি দুই সুত। তো যে এক সাইড থেকে প্রথমে নেবো এক ইঞ্চি দুই সুত, তারপরে আরও একটা যে সাইড আছে সেই সাইড থেকেও নেবো আমি এক ইঞ্চি দুই সুত এক্সট্রা। তো দু সাইডে কিন্তু আমাদের এখানে সেমভাবেই নিতে হবে। তো দেখুন আমি দু সাইডে কিন্তু সেম নিয়ে নিচ্ছি এক ইঞ্চি দুই সুত। নিয়ে নেওয়ার পর এই এক সাইডে এই দিকটা দিতে হবে দুই সুত, কেননা এটা হচ্ছে আমাদের হুক আর এবং হুকের ঘরের জন্য দুই সুত আমি এখানে এক্সট্রা নেব। আর এই সাইড থেকে নেব আমি হাফ ইঞ্চি। এটা কিন্তু কম্পালসারি যে কোনো মাপের ক্ষেত্রে হাফ ইঞ্চি আপনাদেরকে এক্সট্রা নিতে হবে। এবার এই যে সব দাগগুলোকে এখানে আমি মিলিয়ে দেবো। এখানে আমি পুরো পাটটা রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি পুরোটা কেটে নেব। এখানে আমি সব পার্টগুলো কিন্তু বসিয়ে নিয়েছি। আর এই যে আমাদের এখানে বেল্টের সাইড, বেল্টের সাইডে এখানে আমি দেখুন হাফ ইঞ্চি এক্সট্রা মোটে নিচের দিকে নিয়েছি, আর কিন্তু এখানে কোথাও এক্সট্রা নেইনি। এবার কি করতে হবে, আমাদের এই যে নিচে যে পার্টটা ছিল এই পার্টটা তো আমাদের বড় হয়ে গেছে, তো এবার নিচে যে পার্টটা ছিল এটাকে আমাদেরকে বাড়াতে হবে। তার জন্য কি করব, এই যে রাউন্ডটা আমাদের এখানে হয়ে গেছে, তো এই রাউন্ডটাকে এখানে ফিতে দিয়ে প্রথমে মেপে নিতে হবে এখানে আমার কত হয়েছে। তো দেখুন ফিতেটাকে আমি এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা মেপে নিচ্ছি যে আমার এখানে রাউন্ডটা কতটা হয়েছে, এরকমভাবে ঠিক মেপে নিতে হবে। তো দেখুন আমার এখানে নয় সাড়ে নয় থেকে দুই ফুট বেশি হয়েছে। তো দেখুন কাপড়টাকে আমি দুপাট করে রেখেছি, আর সব কিন্তু আমি টাইলসগুলো যে বসছিলাম কাপড় কিন্তু আমার দুপাটেই ছিল। তো এবার দেখুন এখানে আমাকে লম্বাটাকে নিয়ে নিতে হবে। তো লম্বাটা ছিল আমার নয় সাড়ে নয় থেকে দুই ফুট বেশি। তো আমি দেখুন সেই মাপটা কিন্তু এখানে নিয়ে নিচ্ছি, নিয়ে নিলাম। এবার দেখুন আমরা যে খাপটা বাড়িয়েছিলাম আমরা এই সাইডে নিয়েছিলাম তিন ইঞ্চি করে, এটা কিন্তু আমাদের লেয়ার খেয়াল রাখতে হবে। আপনারা যতটা নেবেন তার সঙ্গে আরও এক ইঞ্চি এক্সট্রা দিয়ে দেবেন। তো দেখুন আমার এখানে তিন ছিল, তিনের সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে টোটাল চারে আমি এখানে দাগ দিয়ে দিয়েছি এক সাইডে। তো অপর সাইডে কিন্তু চারেই আমি এখানে দাগ দেবো। দাগ দেওয়ার পর এই দুটো দাগকে এখানে প্রথমে আমাদেরকে মিলিয়ে নিতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর প্লিজ আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন, প্লিজ অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন এখানে আমি পুরো দাগটা কিন্তু মিলিয়ে দিয়েছি।
তো মিলিয়ে দেওয়ার পর এর যে মিডিল, আমাদের এর প্রথমে এখানে মিডিলটাই বের করে নিতে হবে। তো ছিল সাড়ে নয় দুই সুত, তো আমি এখানে ফিতাটা দিয়ে এখানে প্রথমে বের করে নিচ্ছি কতটা আমার এখানে হয়েছে। তো দেখুন আমার এটা হচ্ছে এর মিডিল পয়েন্ট। তো আমি এখানে প্রথমে দাগ দিয়ে দেবো এরকম, দিয়ে উপরের সঙ্গে একদম প্রথমে স্ট্রেট করে এখানে প্রথমে মিলিয়ে দিতে হবে। তো দেখুন আমি এখানে মিলিয়ে দিয়েছি। এবার কি করতে হবে, যে কোনো এক সাইডে প্রথমে এক ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে, যে কোনো একটা যে কোনো সাইডে। প্রথমে আমি দেখুন এখানে এক ইঞ্চি নিচে একটা দাগ দিয়েছি এবং তারই ঠিক নিচে এখানে আমরা আরও হাফ ইঞ্চি নিচে একটা দাগ দেবো। মানে যেখানে আপনারা এক ইঞ্চি দেবেন তারই ঠিক নিচে এখানে একটা হাফ ইঞ্চি দাগ দিতে হবে এবং তারই অপর সাইডে আরও হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে ওপরের দিকে। তো দেখুন এরকম দেওয়ার পর এই দেখুন এই দিকে দিয়েছি এক ইঞ্চি, এখানে দিয়েছি হাফ ইঞ্চি, আর এখানেও দিয়েছি হাফ ইঞ্চি। দেওয়ার পর এই যে আমরা মিডিলের দাগটা মিলিয়েছিলাম দিয়েছিলাম সেই দাগের সঙ্গে এখানে প্রথমে মিলিয়ে দিতে হবে আমাদেরকে। তো দেখুন এরকমভাবে আমি এখানে প্রথমে সব পার্টগুলো কিন্তু মিলিয়ে দেবো। আর এই যে শেপটা আছে এখানটা হালকা করে আপনাদেরকে শেপ দিয়ে দিতে হবে এইরকম, ঠিক এরকমভাবে দেখতে পাচ্ছেন। তো আমার এখানে সব পার্টগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে আমাদের টেকিন দিতে হয়, তো টেকিনটা আমি বলে দিচ্ছি কীভাবে দিতে হয়। তো এইভাবেই কিন্তু আপনারা সেলাইটা করবেন। টেকিনটা দিতে হয় কত, আমরা নিয়েছিলাম এক্সট্রা এক ইঞ্চি দুই সুত। তো নিতে হবে টেকিনের সময় এদিকেও নিতে হবে এক ইঞ্চি দুই সুত, আর যখন এদিকেও নিতে হবে এক ইঞ্চি দুই সুত। তো এরকমভাবে দিয়ে মিডিল থেকে ধরে পাট করে এরকম মিডিল থেকে এক ইঞ্চি দুই সুতে দিয়ে টেকিনটা কিন্তু আমাদের দিয়ে দিতে হয়, একদম উপরের সঙ্গে মিলিয়ে দিতে হয়। তাহলে কিন্তু আমাদের এই পার্টটা রেডি হয়ে যাবে। এবং এই পার্টটা রেডি হওয়ার পর আমাদের এর যে উপরে যে পার্টটা খাপটা ছিল সেই পার্টটা সে রেডি করতে হয়, তার সঙ্গে সেলাই করতে হয়, তারপরে আমাদের এস পার্টটার সঙ্গে সেলাই করতে হয়, তারপরে বেল্টের পার্টটা সেলাই করতে হয়। তাহলে কিন্তু সেলাইটা আপনার কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখানে সব পার্টগুলো প্রথমে কেটে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু আমি সব পার্টগুলো কিন্তু কাটিং করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে পিঠ, এটা হচ্ছে আমার বেল্ট। তো দেখুন বেল্টের দিকে শুধুমাত্র আমি হাফ ইঞ্চি কিন্তু নিচের দিকে শুধুমাত্র এক্সট্রা নিয়েছি, আর কিন্তু কোথাও এখানে এখানে এক্সট্রা নিইনি। আর দেখুন এটা হচ্ছে এস পার্টটা, এটা হচ্ছে খাপের ও নিচের পার্ট, এটা হচ্ছে খাপের উপরের পার্ট। তো দেখুন সব পার্টগুলো কিন্তু কাটিং করে নিয়েছি। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কীভাবে আপনারা কাটিং করতে পারবেন এবং এভাবে কাটিং করলে কিন্তু খাপগুলো একদম পারফেক্টভাবে হয়। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি চ্যানেল নতুন হয়ে থাকেন। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।